ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি রাহু অবস্থান করে তার শুভ এবং অশুভ প্রভাবগুলি কি কি এবং তার প্রতিকারের কয়েকটি সহজ উপায়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনারা পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় কর্মস্থান বা দশম স্থানে যদি রাহু অবস্থান করে তার কি কি সুফল বা কুফলগুলো পাওয়া যায় এবং তার কিছু ঘরোয়া প্রতিকারের টোটকা। এখানেও আমরা মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, অর্থাৎ যার কর্মস্থান হচ্ছে মকর রাশি এবং যার অধিপতি হচ্ছে শনি। প্রথমেই আমরা জেনে নেব কর্মস্থান থেকে অর্থাৎ দশম স্থান থেকে আমরা কি কি জানতে পারি। কর্মস্থান থেকে আমরা জানতে পারি কোনো জাতক বা জাতিকার কর্ম, তার পেশা, জীবিকা, তার মান সম্মান, পদমর্যাদা, এইসব সম্বন্ধে আমরা এই দশম স্থান থেকে জানতে পারি। এবং এই দশম স্থান আমাদের শরীরের জানুদেশ বা হাঁটুকে নির্দেশ করে। জন্মকালে রাহু শুভ গ্রহের সহিত যদি সহাবস্থান অর্থাৎ একই রাশিতে অবস্থান করে বা শুভ গ্রহের যদি সহিত যদি কোনো রকম সংযোগ ঘটে তবে কিন্তু রাহু বলবান হয় এবং জাতক জাতিকা সৌভাগ্যশালী ও অদম্য কর্মশক্তির অধিকারী হয় এবং জাতক জাতিকা এর দ্বারা অনেক শুভ ফল পেয়ে থাকেন। জন্মকালে যদি রাহু মেষ, বৃষ, কর্কট, সিংহ বা কন্যা রাশিতে অবস্থান করে তবে জাতক জাতিকার ভাগ্য মর্যাদা বৃদ্ধি হয় এবং জাতক জাতিকা হন দীর্ঘায়ুযুক্ত এবং ভাগ্যবান। এরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করতে পারে। কিন্তু রাহু যে রাশিতে অবস্থান করে সেই রাশির অধিপতি যদি দুস্থানে অর্থাৎ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে বা সেই রাশির অধিপতি যদি জন্ম ছক অনুযায়ী তার অশুভ হয় তবে কিন্তু জাতক জাতিকা এই রাহুর অশুভ প্রভাবগুলো পেয়ে থাকেন। দশম স্থান অর্থাৎ কর্মস্থানে রাহু অবস্থান করলে জাতক জাতিকা কোনো ভিনধর্মী বা সমাজের নিজ জাতির সহায়তায় বিশেষ উন্নতি লাভ করতে পারে, কিন্তু দশমস্থ রাহু দাম্পত্য জীবনের সুখের হানি ঘটে। দশম স্থানে রাহু অশুভ অবস্থায় অবস্থান করলে জাতক জাতিকা নিজ কর্ম বা অবৈধ কর্মের দ্বারা অর্থ উপার্জনে আগ্রহী হন। এদের কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তির সৃষ্টি হয় সৃষ্টি হয়, কর্মে স্থায়িত্বের অভাব থাকে, অন্যায় বা ছল চাতুর্যের দ্বারা অর্থ উপার্জনের কারণে এরা বদনাম এবং এদের সম্মানহানি হতে পারে। কর্মের ক্ষেত্রে উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে এদের মতবিরোধ হতে পারে। এর ফলে কর্মক্ষেত্রের স্থায়িত্ব একটা প্রশ্ন চিহ্নে চলে আসে, অর্থাৎ এদের কর্মের স্থায়িত্ব থাকে না। অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন।
এর প্রতিকারগুলো হচ্ছে শনিবার কালো তিল, নীল বস্ত্র বা নীল ফুল শনি মন্দিরে গিয়ে নিবেদন করুন, এতে আপনার অনেক শুভ ফল পাবেন। দক্ষিণমুখী হনুমান মন্দির, অর্থাৎ যেই মন্দিরের হনুমানজি দক্ষিণ দিকে মুখ করে অবস্থান করছে, সেই হনুমান মন্দিরে গিয়ে আপনারা পুজো দিন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। রাহু সর্বদাই প্রলোভন দেখায়, অর্থাৎ কোনো রকম প্রলোভনে আপনারা পা দেবেন না এবং অবৈধ কর্ম থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন। কোনো কালো পশু বা কাক, কুকুর এদেরকে শনিবার করে খাদ্য দান করুন। গোমেদ পাথর আপনারা ব্যবহার করতে পারেন বা শ্বেতচন্দনের মূল যদি শনিবার করে আপনারা ধারণ করেন, এতেও অনেক শুভ ফল আপনারা পেয়ে থাকবেন। এই জিনিসগুলো যদি আপনারা পালন করতে পারেন, তবে এই কর্মস্থানে অর্থাৎ দশম স্থানে রাহুর অশুভ প্রভাব ধীরে ধীরে আপনার কেটে যাবে এবং এই অশুভ প্রভাব থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ।